প্রেম এসেছিল, চলে গেল সে যে খুলি দ্বার, আর কভু আসিবে না। বাকি আছে শুধু আর এক অতিথি আসিবার, তারই সাথে শেষ চেনা। সে আসি প্রদীপ নিবাইয়া দিবে একদিন, তুলি লবে মোরে রথে, নিয়ে যাবে মোরে গৃহ হতে কোন গৃহহীন গ্রহ তারকার পথে। ততকাল আমি একা বসি রব খুলিদ্বার, কাজ করি লব শেষ। দিন হবে যবে আর এক অতিথি আসিবার, পাবে না সে বাঁধালেশ। পূজা আয়োজন সব সারা হবে একদিন, প্রস্তুত হয়ে রব। নীরবে বাড়ায়ে বাহু দুটি, সেই গৃহহীন অতিথিরে বরি লব। যে জন আজিকে ছেড়ে চলে গেল খুলিদ্বার, সেই বলে গেল ডাকি, মোছো আঁখি জল, আর এক অতিথি আসিবার এখনো রয়েছে বাকি। সেই বলে গেল, গাঁথা সেরে নিও একদিন জীবনের কাঁটা বাছি। নবগৃহ মাঝে বহিয়েন তুমি গৃহহীন পূর্ণ মালিকা গাছি।